মা আসছে। আবেগের পরশ গায়ে মাখতে মাখতে কখন যেন দশমীর ক্ষণ চুপি চুপি এসে উপস্থিত। মা এবারের মতো মর্ত ছেড়ে পাড়ি দিচ্ছেন কৈলাসের পথে। নিয়ম মেনে বাবুঘাটে শুরু হয়ে গেছে মৃন্ময়ী মায়ের বিদায়ের আচার পালন। আলিপুর আবহাওয়া দফতরে জারি করা পূর্বাভাস অনুযায়ী সকাল থেকে আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা থাকলেও বেলা বাড়তে না বাড়তেই নামে বৃষ্টি। মাকে এভাবেই বিদায় জানিয়েছে মর্ত। বৃষ্টি নামার আগের ক্ষণ থেকেই বাবুঘাট সেজে উঠেছিল দশমীর চেনা ছন্দে। ঘাটে লোকের ভিড়, প্রথা মেনে মায়ের মূর্তি নিয়ে গঙ্গার দিকে এগিয়ে চলেন মানুষ। শুরু হয়ে যায় বিদায়ের পালা। সারাদিন কলকাতার বিভিন্ন ঘাটে দেখা গেল এই দৃশ্যই। বৃষ্টি উপেক্ষা করে যে বাঙালি চষে বেরিয়েছে কলকাতা, সেই বঙ্গ সন্তানেরা এসে উপস্থিত হয়েছিলেন গঙ্গা তীরে। চলেছিল সধবাদের সিঁদুর খেলা, রাঙা হলো গাল সিথি। এবছরের মতো মাকে বিদায় জানিয়ে ফিরে যাওয়া আবারও একটি বছরের অপেক্ষায়। শুরু হলো দিন গোনা, পরের বছর যেন মা কবে আসছে, মুখে মুখে চলল সেই আলোচনা।
বিজয়া দশমী, বিজয়া দশমী মানেই মার কৈলাশে ফেরার যাত্রার একটা মুহূর্ত। আর আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি বাজে কদমতলা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে চলছে প্রতিমা নিরঞ্জন। বহু দূর দূরান্ত থেকে আজ বিজয়া দশমী উপলক্ষে বহু বাড়ি থেকে শুরু করে অনেক ক্লাবের ঠাকুরও আজ বিসর্জন করা হচ্ছে। আর আমরা যে ঘাটে রয়েছি, তৎপর পৌরসভা প্রত্যেকটা মুহূর্তে তারা পরিষ্কার করে দিচ্ছেন। আমি আমার চিত্র সাংবাদিক বন্ধু প্রশান্তকে বলবো একটু ঘুরে দেখাতে। আমি যেমন দেখাতে চাইছি যে একে টলটলে গঙ্গা, এখানে পুরো পরিষ্কার করে দেওয়া হচ্ছে কলকাতা কর্পোরেশনের তরফ থেকে জল দিয়ে, যাতে কোনোভাবে মাটির পিচ্ছিল পরিস্থিতিতে কেউ না পা পিছলে পড়ে যান। তার পাশাপাশি প্রতিমা নিরঞ্জন, একটা ছবি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক বন্ধুকে, দেখুন মাকে নিরঞ্জন করা হলো।
মাকে বিসর্জন করার পর সঙ্গে সঙ্গে সেই মূর্তি কিন্তু সেই কাঠামো তুলে ফেলে দেওয়া হচ্ছে কলকাতা পৌরসভার তৎপরতায়, যাতে গঙ্গা দূষণ রোধ করা যায় এবং প্রত্যেকটা জায়গা যথেষ্ট পরিষ্কার করে রাখা রয়েছে। দেখুন প্রচুর পুলিশ এই মুহূর্তে আমি দেখাতে পারি যে প্রচুর পুলিশ আধিকারিক তাঁরা রয়েছেন এখানে মোতায়েন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। অত্যন্ত তৎপর কলকাতা পৌরসভার পাশাপাশি কলকাতা পুলিশ বারংবার কিন্তু তাদের উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু এসে ঘুরে দেখছেন পরিস্থিতি কি। তার পাশাপাশি এখানে যথেষ্ট ব্যবস্থাপনা গ্রহণ করা রয়েছে। খুব বলা যেতে পারে যে সুব্যবস্থার মধ্যে এই মুহূর্তে চলছে প্রতিমা নিরঞ্জনের পালা এবং যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয়। এবং এই আজ দুপুরের পর থেকে কার্যত এই ঘাটে বিভিন্ন প্রতিমা এসছেন, সে এখনও চলছে এবং রাত যত গড়াবে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন আরও প্রতিমা আসার কথা। সুতরাং একেবারে তারা অত্যন্ত তৎপরতার সঙ্গে রয়েছেন। ক্যামেরায় প্রশান্তর সাথে বিজয়া নাগের রিপোর্ট, Channel ten.